ভারতবর্ষের সম্ভবত সবথেকে বড় ফ্লোটিং মার্কেট মিনা বাজার। এটা কাশ্মীরের ডাল লেকে। সেই ডাল লেকের মধ্যেখান দিয়ে, মিনা বাজারের ফ্লোটিং মার্কেটের মধ্যেখান দিয়ে আমরা এখন চলেছি। আশেপাশে যেগুলো দেখছেন সেগুলো সব বহু পুরনো হাউস বোট, যে হাউস বোটকে কনভার্ট করে দোকান বানানো হয়েছে। চারিদিকে দেখতে পাচ্ছেন দোকানে ভর্তি বিভিন্ন ধরনের কাশ্মীরি প্রোডাক্টের দোকান, শালের দোকান, কার্পেটের দোকান এবং হাতের কাজের দোকান, বিভিন্ন ধরনের দোকান ভর্তি এই বিশাল বড় ডাল লেকের মধ্যেখানে মিনা বাজারে। এবং প্রত্যেকটা দোকানই কিন্তু লেকের ওপর একটা টেম্পোরারি বোট স্ট্রাকচার তৈরি করে তার মধ্যে দোকান। ভাবতে অবাক লাগে না? এবং দেখতেও খুব এক অদ্ভুত সুন্দর বা অন্যরকম। আমরা বিভিন্ন দেশ বিদেশে ফ্লোটিং মার্কেট দেখেছি, কিন্তু এইরকম ধরনের মার্কেট হয়তো খুবই কম পাওয়া গেছে।
ये देखो Sir, vegetable island.
আচ্ছা,
यहाँ पर सब्जी उगाते हैं, खीरा, टमाटर, लौकी, मूली, शलजम, साग इधर ही उगता है सर। सुबह सवेरे इसका पाँच बजे मार्केट लगता है, Vegetable market.
यहीं पे?
ये इधर सब्जी लगा हुआ है, मकाई लगा हुआ है, इसके सरसों का साग लगा हुआ है।
বাবা আমাকে না বললো।
कोई ड्राई फ्रूट मत है देखना है? हाँ सर, ड्राई फ्रूट, अखरोट, बादाम, केसर, कहवा मसाला।
हाँ, नहीं नहीं नहीं।
ओके।
এই মুহূর্তে আমরা মিনা বাজারের মধ্যে দিয়ে চলেছি এবং মিনা বাজারের বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকান, তার এক ঝলক আপনাদের আমরা দেখালাম। ডাল লেকের সব থেকে বড় ফ্লোটিং মার্কেট মিনা বাজার থেকে ANM নিউজের জন্য অভিজিৎ নন্দী মজুমদার।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।